দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার 7 নং হাজিপুর ইউনিয়নের বোর্ডহাট এলাকায়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটি অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া গেছে আজকে ভোর সকালে। স্থানীয়রা আমাদেরকে জানিয়েছে যে গতকালকে এক ভবঘুরে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি এই এলাকায় আসে। পরে রাত 2টার সময় এই বাজারের যিনি নাইট গার্ড রয়েছেন, পাহারাদার, তিনি তাকে দেখতে পান। দেখতে পাওয়ার পরে স্থানীয় যে মুসল্লিরা আছে, সকালবেলা ফজরের নামাজ পড়তে আসে, সেই মুসল্লিদেরকে জানান। মুসল্লিরা তাকে দেখে তাকে মৃত ভাবে এবং এরপরে থানা পুলিশকে জানায়। থানা পুলিশের পক্ষ থেকে এখানে কিন্তু থানা পুলিশের সদস্যরা এসেছেন। এরপরে সিআইডিকে জানানো হয়। সিআইডি কিন্তু এখানে অলরেডি এসেছেন এবং তারা ওই অজ্ঞাত ব্যক্তির কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার চেষ্টা করেছেন এবং তার পরিচয় শনাক্ত করার জন্য কিন্তু চেষ্টা করেছেন। কিন্তু এখন পর্যন্ত তার পরিচয় সিআইডি এবং পুলিশের পক্ষ থেকে কেউ নিশ্চিত হতে পারেননি। তবে কিছুটা ধারণা করা হচ্ছে যে ফেসবুকের মাধ্যমে একজন ব্যক্তি জানিয়েছেন যে তার বাড়ি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দিনাজপুর জেলার বীরগঞ্জে, কিন্তু এটা এখন পর্যন্ত শিওর না। সিআইডির পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে এবং খুব শীঘ্রই তার লাশ শনাক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে সিআইডি কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন। জি, ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ এই খবর ছিল।